যে কোনো সংগঠন যখন নিষিদ্ধ হয়, তার কর্মকাণ্ড আইনের দৃষ্টিতে সেটা অপরাধ হিসেবে পরিগণিত হয়। আর এই সংগঠন যারা করবে তারাও যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ থাকবে ততক্ষণ পর্যন্ত তারাও অপরাধী হিসেবে বিবেচিত। সুতরাং কোনো অপরাধী, দুষ্কৃতিকারী, সন্ত্রাসী যারা অপরাধমূলক কাজ করতে চায় বা সন্ত্রাসী কার্যক্রম কার্যক্রম করতে চায় বা সন্ত্রাসের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে চায়, নাশকতামূলক ঘটনা ঘটায়, সুতরাং কিছু অপরাধী বা দুষ্কৃতিকারী কি কোনো কর্মসূচি দিলে বা কোনো অপরাধমূলক কর্মকাণ্ড ঘটাতে পারে, এতে কোনো ধরনের কাউরে কোনো ভয় পাওয়ার বা প্যানিক হওয়ার কোনো কারণ নেই। আমি মনে করি যে আইন শৃঙ্খলা জনগণ সচেতন এবং আমি আমাদের আমরা আইন শৃঙ্খলা বাহিনী যারা আমরা রয়েছি ঢাকা মেট্রোপলিটন পুলিশ উত্তরা বিভাগে, আমরা ব্যাপক আমাদের ডিপ্লয়মেন্ট রয়েছে বিভিন্ন স্তরে এবং আমরা আমাদের অফিসার এবং ফোর্সরা অত্যন্ত মোটিভেটেড এবং আমাদের কমিটমেন্টও রয়েছে এবং আমরা দক্ষতাও আমাদের রয়েছে। আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যার, আমাদের additional police commissioner sir crime and ops, অন্যান্য সিনিয়র অফিসারগণ সর্বদাই আমাদেরকে বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন, বিভিন্ন ধরনের ফোর্সও আমাদেরকে পর্যাপ্ত দিয়েছে এবং স্যার স্যারদের নির্দেশনাগুলো ফলো করেও আমরা বেশ সাকসেসফুল হচ্ছি। আমরা মনে করি অপরাধীরা আমরা যেই যেভাবে দিনরাত নিরলসভাবে কাজ করছি এবং আমাদের যে সাহস এবং দক্ষতা রয়েছে, আমরা মনে করি যে অপরাধীরা কোনোভাবেই কোনো অপরাধ ঘটানোর সুযোগ পাবে না এবং নিশ্চিতভাবে যে কোনো অপরাধ ঘটানোর চেষ্টা করলেও আমরা আমরা তাকে প্রতিহত করতে পারবো।